আমি বিদেশে যখন যাই এমন কোন জায়গাতে ঢুকিনি যেখানে বাঙালি কাজ করছে আমি জিজ্ঞাসা করেছি তুমি কত ঘন্টা ডিউটি করো বলে দশ ঘন্টা বারো ঘন্টা তার মধ্যে একজন বাঙালি ঢেঁড়স লাগাতো ঢেঁড়সে জমি ঠিক করতো তো বলছে যে আমি থাকতে পারিনি পালিয়ে এসেছি এই জন্য যে আমি খেতে বসেছি আটটায় ডিউটিতে যেতে হবে তো আটটা তিন বাজে গেছে তো আসলো ম্যানেজার আরবি ভাষার এসে আমার ভাতে থুথু দিল আর পাছার উপরে লাথি মারলো আর মুখে বলল যে হারাম কি বুঝলাম আমি মুখে হারাম বলছে আর পাছার উপরে লাথি মারছে আর ভাতে থুথু দিছে ভাতে থুথু দিয়ে পাছার উপরে লাথি মার ওকে জানাচ্ছে যে আটটা তিন মিনিট হয়ে গেছে এখন তোর খাওয়া হারাম এর নাম বিদেশে কাজ ওটা এদেশেও আছে বিমানবন্দরে আছে ডিউটির উনিশ বিশ নেই বিমানবন্দরে ঢুকলেই যারা টয়লেট পরিষ্কার করে তারা ডান্ডাটা হাতে করে দড়িয়ে চলে আসে আমার কাছে যে সালাম দেয় তাই আমি বললাম যে ডান্ডাটা হাতে করে এলে কেন তো বলছে যে হাতে না থাকলে বেতন কাটা যাবে পরিষ্কার করা ডান্ডাটা আর আমি রাজশাহী যা ডাঙ্গিপাড়া জামিয়া সালাফের একটা বাস্তব ঘটনা শোনাই ওরা হলো মাটি কাটা লেবার ওরা চারটা পর্যন্ত কাজ করবে তো তখন চারটায় আজান হচ্ছিল বড় দিন মনে হয় তো ওই ডালি ওর মাথায় আছে পাছা আছে মাথাতে মাটি আছে তা আজান হয়ে গেছে আর ওইখানে যা ফেলবে মাটিটা ওইখানে ফেলে দিয়েছে জি জি মানে সময় হয়ে গেছে সময় হয়ে গেছে সেই এই মাটিটি আর ওখানে নিয়ে যাবেন এখানে ফেলে দিয়েছে যারা রং মিস্ত্রির কাজ করে যারা সেনেটারি কাজ করে ওরা নাকি দশটায় আসে আর যারা রাজমিস্ত্রির কাজ করে ওরা আটটার নাম দিয়ে সাড়ে আটটায় থাকে আবার কাজ নাম দিয়ে দুটা আড়াইটায় শুরু করে তার মানে রুজিটা আছে ফাঁকি দেওয়া চারটে জরুরি কাজ এক শলাত দুই হালাল রুজি তিন কোরান তেলাওয়াত চার জিন্দেগিতে বসবো না যেখানে দুজন বসে আছে জরুরি প্রয়োজন থাকলে আসসালামু আলাইকুম আব্বা আমাকে পাঠিয়েছে আপনাকে এই কথাটা বলার জন্য তো আব্বা এ এই বলেছেন বা আপনার সাথে আমি একটা কথা বলার জন্য এসেছি এই এই কথা শেষ আসসালামু আলাইকুম আমি গেলাম আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম তাতে আমি একটা ছোট্ট বাক্য বলে রেখেছি যে আড্ডা পিঠা মানে কারোর বদনাম হচ্ছে বদনাম হচ্ছে খালি যদি আপনি বলেন ঠিকই বলেছিস আসলই খারাপ তা আপনি যে বলে দিলেন ঠিকই বলেছিস আসলই খারাপ এই আসলই খারাপ ঠিকই বলেছিস এই পাপটা আপনি এক পাল্লায় দেন আর পুরো জীবনের তাহার যুগ পড়ার হজ করা পাপ এক পাল্লায় নেকে এক পাল্লায় দেন এটা ভারী হবে কেন এটা বদনাম এটা কি বদনাম ওরা চলমান চেয়ারম্যানের বদনাম করছিল যে বসলাম তো কিছুক্ষণ পরে দু মিনিট এক মিনিট পরে আমি বলছি আসলি ঠিকই বলেছিস এই বর্তমান চেয়ারম্যান আসলি খারাপ এর জবাব কি আজকে ওই কি বলছে যে এমপি নমিনেশন দিয়েছে তো ওই চিরির বন্দরের ওরা খুব যার ওরা নমিনেশন পেয়েছে তার খুব প্রশংসা করছে তা আমাকে খুব ভালোবাসে তখন আমাকে বসে রেখেছে ওখানে কি কি খাওয়ার দিচ্ছে খুব ভালোবাসা দেখাচ্ছে বলছি আপনারা যে প্রশংসা করছেন এর যে কি হবে আল্লাহ আড্ডা পিটবেন না তিনি ভাই বোন সুদ মহাপাপ দুনিয়াতে তার শাস্তি উল্লেখ নেই কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে পরকালে তার জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে এর চেয়ে বড় পাপ আছে কিন্তু শাস্তি এরকম নয় অ্যাতিমের মাল খেয়ে না এর চেয়ে বড় পাপ কিন্তু শাস্তি এরকম নয় কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে তার একদিন বেঁচে থাকার সুযোগ নেই এদেশের লাখো ভাবিকে ইট পাটকেল দিয়ে পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলাভাইকে ভাইকে সরকারি ভাবে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষ নারীকে ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের জাচল্য স্ত্রীর বাড়িতে আছে এরপরে অন্য মেয়ের সাথে জেনায় লিপ্ত হয়েছে এখান থেকে বাঁচার দুনিয়াতে কোনো পথ নেই এটা দুনিয়াবি শাস্তি পরকালে জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে তিন শ্রেণীর পাপিকে মারা যায় হত্যা মারা যায় না মারতে হবে সরকারিভাবে হত্যা করতে হবে তিন শ্রেণীর পাপিকে তবে দুই শ্রেণীর পাপির বেঁচে যাওয়ার পথ আছে তিন শ্রেণীর পাপীকে হত্যা করতে হয় তার এক শ্রেণীর পাপি বলছে যে আমি কোরআন মাজিদ মানি না সরকারি ভাবে একে হত্যা করতে হবে কেন ও বলেছে কোরআন মাজিদ আমি মানি না তো একে ফাঁসিতে নিয়ে যাওয়া হয়েছে সরকারিভাবে ভাবে ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে টান টান তখন বলছে আচ্ছা ভুলেছে ভুলেছে আমার ভুল হয়েছে আমি কথা ফিরিয়ে নিলাম কোরআন বিধান মাজিদ আল্লাহর দেওয়া গ্রন্থ ওকে নামিয়ে নিতে হবে কিন্তু পাপটা ছিল তার হত্যার যোগ্য কিন্তু তার নিজের কারণে আবার কি হলো ফিরে আসল আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে তার নাম কেশাস তো আপনি আমাকে হত্যা করেছেন এখন আমার বাপমা আপনাকে হত্যা করার জন্য সরকারিভাবে বলা হয়েছে মঞ্চে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে সুলি মঞ্চে ফাঁসি মঞ্চে এখন আমার বাপমা বলছে মাফ করে দিলাম মাফ করে দিলাম না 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 আমরা কেশাস নেবো না মাফ করে দিলাম আমরা কেশাশি নেবো না মাফ করে দিলাম এখন আপনাকে মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে কেননা মাফ করে দেওয়া আপনার ব্যাপার হত্যা ছিল পাপ ছিল হত্যার যোগ্য তিন বিবাহ করার পরে জেনা করলে তাকে হত্যা করতে হবে ফাঁসি দিতে হবে মিটেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে পৃথিবীর এমন কোনো বিধান নাই যে বিধান দিয়ে তাকে বাঁচাতে পারা যায় বাঁচানোর কোনো পথই নাই যে মেয়েটা এসে বলল যে তাই হের নিয়া রসুলাল্লা আল্লাহ রাসুল আমাকে পবিত্র করেন একটা মহিলা এসে বলছে তা আল্লাহ রাসুল বলছেন বাড়ি ফিরে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও তুমি এলাই তোবা কর আল্লাহ তোমার পাপ ক্ষমা করে দিবেন তখন মহিলাটা বলছে তোরা তো নেই কাবান মালিক ও মায় মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন জানা আমার পেটে সন্তান আছে অবৈধ সন্তান বিচার করে দেন আমি ফিরে যেতে রাজি নই তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে এর যেই হাতা তালে দিই বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দেন। তো মহিলা চলে গেল মুসলিম গ্রন্থায় এসেছে যে সবে বাচ্চা জন্ম নিয়েছে সেই বাচ্চাকে তেনাতে জড়িয়ে নিয়ে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসুলের দরবারে এসে বলছে এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন অবস্থা দেখে তো আল্লাহর রাসূল একবার অবাদ আল্লাহর রাসূল বলছেন ইর যাই বাড়ি ফিরে যাও ফরযই বাচ্চাকে বাচ্চা কে দুধ খাও হতত তমি যখন বাচ্চা দুধ ছেড়ে দিবে নিয়াসিও বিচার করে দেব মহিলা বাচ্চা নিয়ে বাড়ি চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো দুধ মা প্রমাণের জন্য দুই বছর সময় সীমা মায়ের দুধ বাচ্চা খাবে যতদিন বুকে দুধ আছে দু বছর তিন বছর চার বছর তাতে আসে যায় না দুই বছর পরে যখন বাচ্চা হলে নিয়ে এসেছে তখন বাচ্চার হাতে একটা রুটি আছে এক টুকরা এ রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে এখন মহিলা এসে বলছে দেখেন আমার বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে বিচার করে দেন দেখছেন অর্পরকালের ইচ্ছে বেদের জিনিস মুসলিম না আল্লাহ নবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন বললেন যাও তুমি বাচ্চাটা লালন পালন করো আর বললেন সঙ্গী সাথে এই যাবো বেহা তোমরা একে মাঠে নিয়ে যাও ওর জন্য একটা গর্ত খুঁড়ো বুক পর্যন্ত বুক পর্যন্ত গর্ত খুঁড়ে তাকে মাটিতে বুক পর্যন্ত পুঁতে দাও ফার যে মোহা চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে মেরে ফেলো বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে আমরা চতুর্দিক থেকে এই ডেল পাথর মারতে লাগলাম খালিদ ওয়ালিদ বলছেন আমি তার মুখের উপর একটা পাথর মারলাম পাথরটা তার মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে আমার গায়ে এসে লাগলো ফসবাহ খালিদ তাকে গালি দিয়ে বসলেন কি ভাষায় গালি দিলেন গালি দিয়ে বসলেন ছিচি ছিচি একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো আল্লাহ রসুল বাক্যটি শুনে বলছেন মা না খালিদ খালিদ থামো তুমি একে গালি দিও না লাগা তা বা তাও তোমরা চাইবো এ মবিলা আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষে চেয়েছে এত কান্নাটি করেছে পাপ থেকে পাপই বড় থেকে বড় পাপী যদি এইভাবে তোবা করে তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালেদ একে গালি দিও না হাদিস বুখারি মুসলিম ওই যে কথা বলছে তোমরা যারা দায়িত্ব পালন করছো শুনতে পাও না রংপুরের সাথে লাগা দিনাজপুর কবে যেন রংপুরে প্রোগ্রাম করলাম দুই রাত বা তিন রাত হচ্ছে আশি জন পাহারাদার ঠিক করেছে আশি জন আর তিরিশ জন হচ্ছে মহিলা পাহারাদার মানুষ তো দূর কথা পিপিলিকা এদিক থেকে ওদিক যেতে পারবে না হাই স্কুলের হেডমাস্টার জিম্মেদারি নিয়েছে যত আনসার বাহিনী এলাকায় আছে সবকে ডেকে নিচ্ছে সবাই পাহারা দিচ্ছে পনেরো বিশ জন দুই গাড়ি পুলিশ এসেছে আমি এখানে কথা বলছি নিজের মতো হইচই করে তাহলে এখানে কথা হবে তো আপনারা যারা আমাদেরকে দাওয়াত দিলেন এরকম আমরা কি মগের মল্লুকের মানুষ জঙ্গলের মানুষ নাকি আমরা জঙ্গল থেকে উঠেছি সেখানে হইচই করে চলে যাব ভবিষ্যত আর এমন কাজ করতে হবে না দাওয়াত আগে যেভাবে দিছিলেন আরও পাঁচজনকে দাওয়াত দিবেন আসবে বক্তব্য দিবে চলে যাবে না চেনা থাকলে আবার চেনে নেন আমি আব্দুরাজবেন ইসুখ আমাকে ডাকলে অনেক প্রস্তুতি লাগে আমি একটা সাধারণ মানুষ মুচি দিয়ে ডাকলে আসবো যদি চা আসতে সময় লাগে মুচি দিয়ে ডাকলেও আসবো ম্যাথর মুচি দিয়ে পাঠিয়ে দেবেন আব্দুরা সাহেব আপনাকে ডেকেছে আমি চলে আসব কিন্তু ব্যবস্থা থাকতে হবে বড় মানুষ লাগে না আমি হলাম কচুর পাতার পানি চাঁপাইনগঞ্জের ভাষাতে আমি কি কচুর পাতার পানি যেটা একটু বাতাসের টলমল টল করে পড়লো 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 আমার নিচে কিছু নেই আমি ভিত্তিহীন মানুষ আল্লাহর বিশেষ সাহায্যে চলি হ্যাঁ ছেলেরা প্রতিষ্ঠানের ছেলে যারা আছো বড় ছেলে আছে কিনা এখান থেকে পাহারা দাও তো শেষ পর্যন্ত দেখো তো যে পিছন দেখতে হাঁটো যারা ছোটাছুটি করছে দৌড়াদৌড়ি করছে গল্প করছে এদেরকে ঠেকাতে পারো কি না যারা আপনারা শিক্ষক আপনাদের ছেলে মেয়ে একটু আপনারা মুখে কথা বলবেন না সবাইকে হাতের ইশারে দিয়ে ঠেকানোর চেষ্টা করবেন আমি এখানে যেটা দেখাতে চেয়েছি সেটা বুঝতে পেরেছেন না আল্লাহর নবী বুঝতে পেরেছেন যে লোকটার পাপ ক্ষমা হয়ে গেছে আল্লাহর নবী নিজে তার জানাজা দিয়েছেন কাফন দাপন করেছেন তো কই তাকে তো বলতে পারলেন না যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার বিচার হবে না আমি এই কথাটা মূলে বলতে চেয়েছি পৃথিবীর সবচেয়ে বড় মানুষকে বলেন তো মোহাম্মদ জান্নাতের গেটে লিখা আছে সর্বপ্রথমে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জাননাতে ঢুকবেন যখন উনি দরজায় গিয়ে আঘাত করবেন তো ভিতর দিকে একজন ফেরস্তা দাঁড়িয়ে আছেন সেই দিন থেকে যেদিন তৈরি করেছেন ফেরস্তা পিছন ভিতর থেকে বলবেন কে তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলবেন আমি মোহাম্মদ তখন উনি বলবেন যে শুধুমাত্র আপনার জন্য এই খোলা হবে এই আদেশ দিয়ে আমাকে এখানে দাঁড় করা হয়েছে আপনি ছাড়া এই দরজা আর কারোর জন্য খোলা হবে না ইনিহম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় মানুষ একটু বলতে পারলেন না যাও তো কি হবে তোমার পাপ ক্ষমা হয়ে গেছে আরে আমি নিজেই জেনা দিচ্ছি চিন্তা করো না তো তিনি এত বড় মানুষ তার পাপটা মাফ হয়ে গেছে বুঝতে পারার পরেও শাস্তি মাফ করতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে বেঁচে থাকার পৃথিবীতে কোনো পথই নেই পৃথিবীতে কোনো পথই নেই কি করতে হবে পাপ ক্ষমা হতে পারে এই পাপ তো আর ওই দোকানে বসে যেটা করেছিলেন সেটা নয় দোকানেরটা এ চেয়ে ভারী এইটা আব্দুল রাজা সাহেব কিভাবে বলেন একটু বুঝিয়ে বলেন তো আহা যে না কার সাথে জড়িত আল্লাহর সাথে আল্লাহকে বলেন ভুল হয়েছে উনি মাফ করে দিবেন কিন্তু আরে ঠিকই তুমি ওই চেয়ারম্যান খারাপ তো পাপ কার সাথে সাথে লেগে এবার চেয়ারম্যানের বলেছ এখন তো আর হজ করে ক্ষমা হবে না এখন তো তোবা করে ক্ষমা হবে না চেয়ারম্যানের হাত ধরে বলতে হবে দোকানে বসে আপনার একদিন বদনাম করেছিলাম দয়া করে আমাকে মাফ করে দেন অন্যথায় বিচারের মাঠে এই পরিমাণ নেকি দিতে হবে নেকি না থাকলে নেয়ারম্যানের পাপ নিতে হবে ফলাফল যাহার নাম হবে এরই নাম বিচার নেশাদার দ্রব্য পান করলে দুনিয়াবি শাস্তি আছে আশি লাঠি কেউ যদি কারোর প্রতি অপবাদ লাগাই এই ছেলেটা জেনা করেছে এই মেয়েটা জেনা করেছে তাকে সমাজের এ করার জন্য হেউ করার জন্য মিথ্যা একে আশি লাঠি পিটাতে হবে যে অপবাদ লাগিয়েছে তাকে আশি লাঠি পিটাতে হবে জাহান্নামও হতে পারে জান্নাতে হতে পারে অপবাদ খুব খারাপ জেনাতে সাক্ষী লাগে চারটে আমি বললাম কাজী সাহেবকে কাজী সাহেব আপনার যে বিবাহ এসটি করা খাতাটা আছে ওই খাতার পাতাটাকে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে হ্যাঁ আপনি এত বড় কথা বলছেন আমার রেজিস্ট্রির খাতার টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে ইন্নেল্লা হে ও ইন্নে লাহেরা আছে আপনি ক্ষেপছেন কেন আল্লাহ নবী বলেছেন বিভার জন্য দুজন সাক্ষী লাগে বিভার জন্য দুজন সাক্ষী লাগে আর জেনা প্রমাণের জন্য কয়জন লাগে চারজন তো আপনার খাতাতে সাক্ষীর জায়গা চারটে না দুইটায় তো বলে চারটে তা আপনি বাপের উপস্থিতিতে বিবাহ দিলেন তো এক আপনি জেনা প্রমাণ করছেন থেমে গেছে না চারটে সাক্ষী কেন নতুন ভাবে খাতা ছাপাতে হবে এই খাতা চলবে না সরকারি ব্যাপার হ্যাঁ সেটা কথা তাহলে চাকরি বাদ দেন এটা করবেন না বলে কে রেস্ট্রি করাবে ভূতে করাবে তাতে সেটা আপনার কেন চান সে চিন্তা আপনার কেন কে করাবে সে চিন্তা আপনার কেন হিন্দু করাবে ও নাম ঠিকানা লিখার কাজ নাম ঠিকানা লিখে দিবে মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম চারজন সাক্ষী বিবাহে পেশ করা হারাম আল্লাহর রসুল বলছেন দুইজন আর খাতা বলছে চারজন চারজন সাক্ষী লাগে কি প্রমাণ করতে জেনা প্রমাণ করতে অবাক খাতা সূর্য ধ্বংস হয়ে আজ মহান আল্লাহ বলেন হেন্নামাল খামরবাল মাইশির রানশাভাল আসলাম রিজসম্মিনাম আলী শয়তান পৃথিবীর মানুষ নেশাদার দ্রুব্য পান করা জুয়া খেলায় অংশগ্রহণ করা মূর্তির আস্তানায় যাওয়া লটারি ক্রয় করা শয়তানের কাজ তোমরা বেঁচে থাকো মহাপাপ যদি লেগায় যায় চল্লিশ লক্ষ টাকা বিশ টাকা দিয়ে লটারি কিনলেন পাপ ছাড়া হবে না হবে কিনা সে আল্লাহ ভালো জানে লটারির পাপ চলেন এবার আপনাকে প্রথমে দেখাই অবাক পাপের গতি একটা তো দেখালাম সুদ অবাক পাপের গতি এক আল্লাহর নবী বলেন ইস্তানেবুল খামরা ফাইনুল খাবায়েস। পৃথিবীর মানুষ মদ খাওয়া থেকে বেঁচে নিশ্চয় এটা হচ্ছে পাপের মা এমন পাপ হয়েছে শিখ পাপের মা নয় বাপ মায়ের অবাধ্য চলা পাপের মা নয় মিথ্যে সাক্ষী দেওয়া পাপের মা নয় সুদ খাওয়া পাপের মা নয় কিন্তু মদ খাওয়া পাপটা হলো পাপের মা দুই পৃথিবীর মানুষ মদ খায় না নিশ্চয় এটা হচ্ছে পাপের মাথা তিন তাসরাবিল খামরা পৃথিবীর মানুষ মদ খায় না এটা হলো পাপের চাবি এক অংশ শেষ হলো বক্তব্যের আর কোন একটা হাদিস হলো এটা হলো পাপের চাবি একটা হলো এটা পাপের মাথা একটা হলো এটা পাপের মা এ দিয়ে আল্লাহ নবী বুঝাতে চেয়েছেন মদ খাওয়া পাপ এমন পাপ যা দিয়ে সব পাপ করা যায় যখন মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে তখন মার সাধো জেনা করবে সব পাপ করতে পারবে তার নাম মদ এক অংশ শেষ করলাম দুই রাসূল সাল্লাহ আলিসাল্লাম বলছেন মানে সারেবান খামরাহ সাকেরা লামতুক বাল্লাহ সাল্লাতন আর লাইলা কেউ যদি নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন তার সলা নামাজ কবুল হবে না এমন কোন পাপ নাই যে পাপটা করার পরে চল্লিশ দিন নামাজ কবুল হবে না এরকম কোনো পাপ দুনিয়াতে নাই হোক সেটা সুদঘোষ হোক সেটা এতিমের মাল ভক্ষণ করা এমন কোন পাপ নাই যে পাপ করলে চল্লিশ দিন নামাজ কবুল হবে না মদ ছাড়া তিন রসুল সাল্লি সাল্লাম বলেন মান সারে খামরা মধুবেনুল খামরে কা আবেদে অসানিন মান সারে খামরা লামিয়ার জল্লাহ আর বাইনা লাইলা কেউ যদি নেশাদার দ্রব্য পান করে সে আল্লাহকে নিজের দিকে চল্লিশ দিন করতে পারবে না চল্লিশ জেনা করার পরে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে আমি হাত তুলে তোমার দরবার বলছি আল্লাহ আচ্ছা ঠিক আছে মাফ করলাম যাও সুদ খাওয়ার পরে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করা আমি সুদের লেনদেন বন্ধ করলাম তো আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে যাও তো মদ খেয়ে বলছে আমি ভুল আমাকে মাফ করো বলবে বলছে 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 চল্লিশ দিন পরে আল্লাহ কথা বলবেন যে দেখি তোমার কথাটা গ্রহণ করা যাবে কি না কথা বলার তো আবার ঢং আছে এ বাদত এ ঢং আছে দিনাজপুর শহরে কাহারুল বাজারে মসজিদে হলো সালাম ফিরলো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ বিহা এটা নাকি দুয়া বলেন তো এটা কেমন দোয়া বলেন তো এটা কোথায় কান্না কাটি আছে এই আরিনাম ধর্মকে পাগল মনে করা ফাইজলামি করা আল্লাহ বলছেন faida farq tafam sub ও ইলা রাব্বিকা ফারকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এ আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি আছে কোথায় এখানে বিনয়ী আছে কারো গায়ে হাত দিয়ে থাকবা না একদিকে চেয়ে থাকো উপস্থিত বৈঠকের মুসলিম বোন মুখখান বন্ধ করে রাখবেন ঢং ঢং করে এসেছে না ঢং ঢং করে হেঁটে চলে যাবেন না স্বামী তো একটা কাপুরুষ আর বাপ তো বাপ নয় এটা বাপ হলো বাপ যে বাপ ছেলে মেয়েকে কন্ট্রোল করতে পারে না ও কেমন বাপ ও হলো বাপ আল্লাহ নবী বলছেন যে মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালি হিসান ইসমাহু আদাবাহু কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তো বাপ যেন একটা সুন্দর নাম রাখে তো সুন্দর নাম কি আল্লাহ নবী বলছেন সুন্দর নাম আল্লাহর গুণবাচক নাম আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুল সাতার আব্দুল জব্বার আব্দুল আবদুল খাবির আব্দুল গনি আব্দুল মগনি আব্দুল হামিদ আব্দুল সাতার এগুলোর নাম আল্লাহ নবীদের নাম আদাম ইয়া কুবি ইসমাইল ইসাহ মৌসা সোলাইমান এগুলো নাম রাখবে তো ছেলেটার নাম রেখেছে লিটন আপনি এখন বলেন যে এটা ওর নিজ বাপ না সদ্বাপ আমি বলেছি এটা তার সৎ বাপ এটা তার চাচা এটা তার বাপ নয় আমার সামনে সাহস করে সে লোকটা বলতে পারবে না যে আমি আসলেই বাপ বলুক দেখি কীভাবে বলবে আমি যখন সালাম দিয়ে যাব হাঁটবো যখন তখন আপনি আমাকে বলিয়েন যে রাজা সাহেব আমার ছেলের নাম লিটন আর আমি হলাম আসল বাপ জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ নীতির নাম বাপ জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ নীতির নাম বাপ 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 কর্তা কর্তা মা মা কর্ত্রী বলছেন নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা তো ওর মা নামাজ পড়েছে কর্মী মেয়েকে নামাজ পড়তে বলেছে কর্ত্রী তো মেয়েকে নামাজ পড়তে বলেনি এখন তুমি বলো যেটা মা এটা কি মা না এটা সৎ মা আরেকটা জিনিস দেখাই এক মিনিট আল্লাহর নবী বলছেন যে দশটি জিনিস হলো সকল নবীর বৈশিষ্ট্য সবাকেই করা লাগবে দশটা সব নবীর বৈশিষ্ট্য দাড়ি বড় করে দিতে হবে ছোট করার সুযোগ নাই দুই কেটে ফেলতে হবে বেলেট ব্যবহার করা যাবে না